বছর চৈত্র গিয়েছে যাক, আগামীতে জ্যৈষ্ঠ আসবে আসুক, আমি আর যাচ্ছি না, কেমনে আমি আমার নেস্তরা আমি দেখে ছাড়বো, এরকম কোনো আশঙ্কা আছে নাকি? আরে আছে নাকি? অথবা ওই বিশেষ দিনে গিয়ে বিশেষ জায়গায় ফুল না দিলে কবরে সেই রকম মাইর চলবে, একেবারে রিমান্ডে আর কি মাইর মারে, এর চাইতে বেশি মাইর চলবে। আর যদি গিয়ে 10-20 কেজি ফুল দিয়ে আসতে পারে, এক বছরের জন্য কবরে সুখ আর সুখ থাকবে। এরকম কোন বৈজ্ঞানিক তথ্য আপনাদের জানা আছে নাকি? আরে আছে নাকি? তো এগুলো কোন দেশের বিজ্ঞান? সবার উপর নাকি বিজ্ঞান সত্য, তাহার উপর নাই। তো এগুলো কোন দেশের বিজ্ঞান? তারপরে কুসংস্কার গুলো চালায়, কারণ এগুলো অন্য ধর্মের সাথে ভালো মেলে, আর ইসলামের কথাগুলোই বলতে দেয় না, কারণ এগুলো ওদের নফসের সাথে মেলে না, বরং কাটার মতো গিয়ে বেঁধে। তো গণতন্ত্র শেখায় সব ধর্ম সমান, সব ধর্ম সমান, প্রত্যেককেই একই রকম মর্যাদা দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সব ধর্ম যদি সমানই হয় তাহলে কিছু ধর্ম মেনে জান্নাতি আর কিছু ধর্ম মেনে জাহান্নামী কেন হবে? সবাই পাইকারি হারে জান্নাতি। এমনকি এই ফতোয়া দেয়, বাংলাদেশে বসেও দেয়, প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে নাকি স্বর্গে যাবে অথবা নরকে যাবে। এটা সম্ভব? এটা সম্ভব? কেমনে সম্ভব? ধরেন আমি একজন মানুষ, আপনিও একজন মানুষ, একজন মানুষকে একসাথে দুই জায়গায় নেয় কিভাবে? দুই বিপরীত জিনিস তো জমা হয় না, ইজতিমা দিদ্দাইনি মুহাল। এখন ধরেন আমি মুসলমান, আল্লাহ তাআলার নজরে আল্লাহ তাআলা আমাকে মুমিন হিসেবে আমাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাকে দিতে চাচ্ছেন জান্নাতে, কিন্তু অন্য ধর্মের দেবদেবীর বিবেচনায় তো আমি কাফের, আমি অবিশ্বাসী, আমি অস্বীকারী। এই হিসাবে ওরা তো আমাকে ধরে ফেলে দিতে চাইবে নরকে, আবার আল্লাহ যারা ফেলতে চাবেন জাহান্নামে, কারণ সে কাফের, নাস্তিক, বেঈমান। আরেক ধর্মের রব, আরেক ধর্মের প্রভু তাকে দিতে চাইবে তার স্বর্গে। এখন অবস্থাটা কি হবে? একই লোকের নিয়ে টানাটানি শুরু হবে। ওই মাঝে মধ্যে পত্রিকায় দেখি, সম্ভবত গত কয়েক মাস আগে এক লোক এসেছে, নেমেছে এয়ারপোর্টে, চার বউ মিলে টানাটানি শুরু করে দিয়েছে। এখন প্রত্যেকের দাবি সে আমারই স্বামী, আর কাউকে বিয়ে করে না, এগুলো ফ্রড, এগুলো ধোকাবাজ। এখন চারজনে মিলে টানাটানি করতে করতে বেচারার এয়ারপোর্টে ফেলে টেনে হিচড়ে অবস্থা শেষ করে দিয়েছে। আর প্রত্যেকেই দাবি করছে তাকে তার ঘরে নিয়ে যাবে, কিন্তু মানুষ একটা, চার বউ কেমনে নেবে? সহজ তরিকা ছিল কেটে পিস পিস করে নিয়ে যাওয়া, কিন্তু কেটে পিস পিস করে নিলে তো আর কেউই ফায়দা পাবে না। এই কারণে একজনকে নিয়ে চারজনে টানাটানি করছে। পরে এটা নিয়ে থানা, পুলিশ, মিডিয়া বহু কিছু হয়ে গেছে। তো মানুষ যদি একজন হয়, যাবে কয় জায়গায়? কয় জায়গায় যাবে? এক জায়গায় তো যাবে। তো এখন যারা বলে প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে আর নরকে যাবে, কোন দেশের বিজ্ঞানের ট্যাবলেট খায় যেগুলো বলে আমার বুঝেই ধরে না। তো ন্যূনতম কমন সেন্স থাকলেই তো বোঝে যে জান্নাত আর জাহান্নাম একজনের নিয়ন্ত্রণে থাকতে পারে, দুইজনের নিয়ন্ত্রণে যদি থাকে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা বুরহানুত তাবানু, যদি আসমান আর জমিন এক আল্লাহ ছাড়া আর কোন ইলাহ থাকে, রব থাকে, মাবুদ থাকে, না থাকবে আসমান, না থাকবে জমিন, না থাকবে জান্নাত, না থাকবে জাহান্নাম, সব বরবাদ হবে রবে রবে মারপিট হওয়ার পরে।
দুনিয়ার মানুষের মায়ের পিঠ হলেই দেশ যায় বরবাদ হয়ে। এই যে আজকে পাকিস্তানের নির্বাচনের ফলাফল দিবে, কি এক অবস্থা, ভোটাভুটি করতে গিয়েও 7 জন না 27 জন জানি নিহত হয়ে গেছে, আরো কত মানুষ কত পেরেশানিতে আছে। এই যে বাংলাদেশেও নির্বাচন হলো, সবচাইতে বেশি পেরেশানিতে যারা যারা ছিল এর মধ্যে আমিও একজন। কারণ এমন কোনো দিন নেই যেদিন মাহফিল করা লাগে নাই। মাহফিল কমিটি তো এত সহজে ছাড়ার লোক না, এখন হরতালি চলুক আর অবরোধই চলুক, তো প্রত্যেক এলাকায় যেতে হচ্ছে। এর মধ্যে দেখা যায় হঠাৎ এখানে আগুন, ওইখানে মায়ের, এখানে রাস্তা আটকানো, কি যে এক মুশকিল ব্যাপার। সবচাইতে বেশি পেরেশানিতে পড়েছি একবার, হঠাৎ দেখি সামনে অনেক মোটরসাইকেল, পেছনে অনেক মোটরসাইকেল, কিছুই বুঝলাম না। মোটরসাইকেল ফেলে এক একজন লাঠি, তারপর হলো বড় বড় রামদা, আর ইট পাটকেল তো ফ্রি আছে, মিলে কি মায়ের পিঠ শুরু, এরা মারে অরে, ওরা মারে অরে, মাঝখানে আমরা তো আটকে গেছি মেনকে চিপায়। এখন কি হবে? ওরা যদি ভাবে এদের লোক তাও সমস্যা, এরা যদি ভাবে ওদের লোক তাও সমস্যা, আর গাড়ি দেখে যদি ভাবে নেতার গাড়ি তাহলে তো আর কথাই নেই, একেবারে যত রাগ দুঃখ আছে সব গাড়ির উপরে নিয়ে ছাড়বে। কি পরিমাণ জানের মুসিবত নিয়ে যে সেখান থেকে সরতে হয়েছে। তো দুনিয়ায় মানুষে মানুষে মাইল লাগলেই অবস্থা, তো রবে রবে মাইল লাগলে কি অবস্থা হবে? তার মানে রব কয়জন? রব কয়জন? এক দেশে যেমন দুই বাদশা চলে না, তো একইভাবে এক দুনিয়া দুই রবের কোনো কল্পনা করা সম্ভব না। গোটা দুনিয়ার সবাই এক রবকে মানতেই বাধ্য, দ্বিতীয় কোন রবের অস্তিত্বের কেউ স্বীকৃতি দিলে তাকে মুসলমান তো দূরের কথা, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বলা সম্ভব না। কিন্তু গণতন্ত্র সব ধর্মকে দেখে একই মর্যাদায়, এটা মানুষের বানানো ধর্ম হোক আর রবের দেওয়া ধর্ম হোক, কই আল্লাহ কই বান্দা, কই আল্লাহর জ্ঞান কই বান্দার জ্ঞান। এখন আল্লাহ যা দিয়েছেন তাও যা, মানুষ যা বানিয়েছে তাও তা। নাউযুবিল্লাহি মিন যালিক। যেমন ধরেন কাদিয়ানি, আপনারা কি করছেন বা আমরা কি করছি? কাদিয়ানি বিরোধী এখানে আন্দোলন করছি যে এদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হোক, কিন্তু আপনার কি ধারণা ইসলাম যদি কায়েম থাকতো তাহলে এতটুকুতেই মনে হয় সীমাবদ্ধ থাকতো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুই দুইটা নবুয়তের ভণ্ড দাবিদার ছিল না? একটার নাম মুসাইলিমা আর একটার নাম আসওয়াদ আনসি। মুসাইলিমারে আবার বাংলাদেশে বলে মুসাইলামা। আবু ইয়াজিদ আল বিস্তামিরা যেমন বাংলাদেশে বলে বাইজিদ বোস্তামি। বাংলাদেশে আসলে অনেক শব্দ অত চেঞ্জ হয়ে যায়। যেমন বিদেশে থাকলে খলিফা বলতে বোঝে মুসলমানদের সারা দুনিয়ার যিনি কেন্দ্রীয় নেতা আমিরুল মুমিনিন, বাংলাদেশে আসলে খলিফা মানে হয়ে যায় দোকানের দর্জি। দুনিয়াতে মুজাহিদ বলতে বোঝে যারা কাফেরদের বিরুদ্ধে লড়াই করে, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আর বাংলাদেশে মুজাহিদ বলতে বোঝে হয়তো কোনো দলের সদস্য না হলে নফসের লগে রেশম রেশম করে, নফসের লগে আধা ঘন্টা রেশম রেশম করলে মুজাহিদ। এখন যেমন বেদাতীরা বলে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, একইভাবে ট্রান্সজেন্ডাররা বলে মনের লিঙ্গই বড় লিঙ্গ, বাইরেরটা বিষয় না, বাইরে দেখতে কি দেখা গেল এটা ম্যাটার না, কিন্তু মনের মধ্যে কি ভেবেছে এটাই বিষয়। তো একসঙ্গে জিহাদকেও নিয়ে চিপায়ের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে। মনের জিহাদই বড় জিহাদ, বাইরেরটা আসলে দরকার নয়, এটা জঙ্গিবাদ।
কারণ একদিকে নফসের জিহাদ আর আরেকদিকে ওইটারে বানায় জঙ্গিবাদ। আবার এই জিহাদ কেমন জিহাদ যে নফসটারে দমায়া ময়দানে যেতে পারে না, কাফের মুশরিক এসে কচুকাটা করলেও তাদের বিরুদ্ধে আওয়াজই মুখ দিয়ে বের হয় না। আপন ভাইয়ের বিরুদ্ধে বাঘের গর্জন, আর গিয়ে যদি কাফের বিরুদ্ধে বলা লাগে তখন মেয়ের গর্জন। এখন টাইগার দুইটাই টাইগার, একটা হলো রয়্যাল টাইগার আর একটা হলো মেও টাইগার। অনেক সময় বিড়ালদের কাছ থেকে ছবি তুললে জুম করে দেখলে এইটারেও দেখতে বাঘ বাঘ লাগে, কিন্তু যতক্ষণ মুখ বন্ধ রাখবে ততক্ষণই বাঘ মনে হবে। খালি যদি মুখটা খোলে তখন দেখা যাবে কি রে, গলা দিয়ে দেখি বাঘের আওয়াজ আসে না, মেও মেও আওয়াজ বের হয়। তো দুনিয়াতে অনেক দেখতে এরকম খুব সুপার হিরো মনে হয়, কিন্তু বাস্তবে কাফেরদের সামনে ন্যূনতম হুঙ্কার দেওয়ার হিম্মত রাখে। কাদিয়ানীদের বিরুদ্ধে যদি ইসলাম কায়েম থাকতো, শুধু কি মৌখিক আন্দোলনে সীমাবদ্ধ থাকতো, নাকি গুস্তাখে রসুল কি এক হি সাজা, সরতন সে জুদা সরতন সে জুদা, এটা বাস্তবায়িত হতো? কারণ কাদিয়ানীরা কি নবীর শানে বেয়াদবি করে নাই? নবীর শানে বেয়াদবি করলে শাস্তি একটা না দুইটা? শাস্তি কি? দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আছে? বরং তাদেরকে টিকিট কেটে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এইটাই তো সিস্টেম, যে তোরা আগে দিয়ে আসছে গাট্টি বস্তা নিয়ে, চিন্তার কোনো কারণ নাই। এই মাসালাটা এতটা স্পষ্ট মাসালা, নবীর যুগের পিচ্চিরাও জানতো। মুআয আর মুআওয়াজ গিয়ে আবু জাহালকে যে দুনিয়া থেকে টিকিট দিয়ে বিদায় করেছিল কিসের ভিত্তিতে? বুখারী খুললেই তো হাদিস পাবেন। সিরফ এটাই বলেছিল, চাচা শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়, কসম খেয়েছে আল্লাহর নামে, একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো মারবো, তাহলে মরবো, কিন্তু কোন একটা দফা রফা হওয়ার আগ পর্যন্ত আর কিছু ছাড়বো না। তো কাদিয়ানীদের বেলায় ইসলাম কায়েম হলে তো শাস্তি এটাই হতো, সর্বোচ্চ সাজা, রাষ্ট্রের সর্বোচ্চ সাজা। কিন্তু এখন সর্বোচ্চ দূরের কথা, সাজা দূরের কথা, খালি এরা যে মুসলমান না এইটা প্রমাণ করতে এতকাল আন্দোলন করতে হচ্ছে। এই দেশে প্রতিটা জিনিস নামের বাণিজ্যটাই আজকাল পর্যন্ত ক্লিয়ার করা গেল না। 3 দিন আগে মাহফিল ছিল সিলেটের হবিগঞ্জের এক এলাকায়, এখন ওখানে স্লোগান দিতে দাঁড়িয়েছে। তো শুরুতে তো অনেক কিছু দিয়ে ফেলেছে, নাম ডাকার আগে আর কি। এক নম্বরে প্রথম যখন বললো নারায় তাকবীর আল্লাহু আকবার, পরে আবার দেখে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আমি তাকালাম চোখ বড় বড় করে। তারপর আবার বলছে অন্যগুলো বলতে বলতে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। দেখলাম সবাই তালও মেলাচ্ছে, এও বলছে, কিন্তু আবার চারদিকে আলেম ওলামা তারাও আবার একটু বিব্রত হয়ে গেছে। তারা আমার ইশারায় বোঝাচ্ছে না হুজুর আমাদের লোক না, এমনি দাঁড়িয়ে গেছে, কি এক মুশকিল ব্যাপার। শেষে আমি জিজ্ঞেস করলাম বয়ানের লাস্টেই, আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত শব্দটা তো বুঝলাম না, তাহলে ভেজাল আহলে সুন্নাত আবার কোনটা?
কারণ দ্বীন ইসলাম জিন্দাবাদ, ওইখানে তো খাঁটি শব্দ লাগায় নেই, যদি লাগাতো তাহলে বুঝতাম সবকিছুর নামেই তো দুই নম্বরে চলে। তো খাঁটি দ্বীন ইসলাম জিন্দাবাদ মানে কাদিয়ানিরা জিন্দাবাদ না, হিজবুত তৌহিদ জিন্দাবাদ না, আহলে কোরআন জিন্দাবাদ না, কিন্তু ওইখানে ডাইরেক্ট বললো দ্বীন ইসলাম জিন্দাবাদ। তো পরের বাক্যে বললো খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। তাহলে এখানে খাঁটি লাগানোর অর্থটা কি? পরে আমারে বললো, হুজুর এই এলাকায় অন্যরা আছে তো, তারা তো সারা বছর ওই স্লোগানই দেয় আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, এ কারণে আমরা আর কি একটু আলাদা নিজেদেরকে বোঝানোর জন্য খাঁটি শব্দটা বাড়ানো লাগে, নাহলে আমরা যে ওরা না, ওরা যে আমরা না, এটা আর বুঝে আসে না। আমি বললাম তাহলে সব ঠিক আছে, তো আবার একটু আগে যে নারায়ে রিসালাত স্লোগান দিল ওইটার সাথে খাঁটি আহলে সুন্নাতের ব্যাখ্যা তো মিলছে না। বলে জবাব আর কি দিবে, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, মানে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। এখন বলার সময় আসলে মাথা ঠিক থাকে নাই যে কোন জায়গায় বলছে আর কি বলতে হবে। জেনারেল ছেলে অন্যদের থেকে শুনে শুনে এখানে এসে বলে দিয়েছে। তো এখন গণতন্ত্র দেখে দুনিয়ার সব ধর্মকে এক চোখে, কিন্তু ইসলাম সব ধর্মকে এক চোখে দেখে না, বরং ইসলাম দেখে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর দেওয়া দ্বীন একটাই। হ্যাঁ, কাফেররা যদি ইসলামী রাষ্ট্রে থাকে কর দিয়ে জিজিয়া দিয়ে নিরাপত্তা পাবে, অধিকার পাবে, কিন্তু সমমর্যাদা পাবে না। এটা অনেকে তালগোল পাকিয়ে ফেলে, এমনকি আমাদের মতো কোনো কোনো ব্যক্তিও ভুলভাল তথ্য প্রচার করে। আরে কাফের যদি মুসলিম রাষ্ট্রে ইসলামী রাষ্ট্রে থাকে তাহলে করের বিনিময়ে অধিকার সমান পেলেও লাহুম মা লাহুম লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, কিন্তু তারা মর্যাদার ক্ষেত্রে সমমর্যাদা পায় না। তাহলে কোরআনের আয়াতের অর্থ কি হবে? হাত্তা ইউতুল জিজিয়াত আন ইয়াদিউ ওয়া হুম সাগিরুন লা কাফিরুন ওয়া হুম সাগিরুন। এমনকি হাদিসে আছে, যদি কোনো জিম্মিকে, মানে রাষ্ট্রে টাকা দিয়ে কর দিয়ে থাকে এমন কোন কাফেরকে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে দেখো, ওদেরকে রাস্তার এক পাশে সরিয়ে দিবা। এই হাদিসের অর্থ কি? সমমর্যাদা যদি পায়, হাদিসের অর্থ কি? এমনকি সে যদি তোমার স্যারও হয়, স্যার, তারপরও তারা সালাম দিতে পারবে না, খবরদার। সালাম দিলে সওয়াব হবে না, গুনাহ হবে। আসসালামু আলাইকুম বলতে পারবা না। একান্ত যদি ঠেকায় পড়ে কিছু বলাই লাগে তো বলতে হবে আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, তোর জন্য শান্তি না, যারা হেদায়েতের অনুসারী তাদের উপর শান্তি বর্ষিত হোক, তাদের উপর আল্লাহ তাআলার হেফাজত কার্যকর থাকুক। আসসালাম মানে খালি শান্তি না, আসসালাম আমার আল্লাহর একটা নাম। সূরা হাশরের শেষে নাই আসসালামুল মুমিনুল মুহাইমিন? তা আসসালামু আলাইকুমের একমাত্র অর্থ তোমার উপর শান্তি বর্ষিত হোক এটাই না, বরং এর একটা অর্থ হলো আল্লাহ হাফিজুন আলাইকুম, আল্লাহ তোমার হেফাজতকারী। আল্লাহর কার হাওলা করে দিচ্ছেন, কার হেফাজতকারী? আল্লাহ তাআলা কি কাফেরদেরকে হেফাজত করবেন জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে? আল্লাহ তো এই দায়িত্ব নেন নাই, আপনি আল্লাহর উপরে দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন কিভাবে? এই অধিকার আপনাকে কে দিয়েছে? তো গণতন্ত্রের সাথে এখানেও এক দ্বন্দ্ব। আর এর চাইতে বড় দ্বন্দ্ব যেটা আপনাদের সকলের সামনে, গণতন্ত্র চিন্তা করে জাতীয়তাবাদের সাথে।
জাতীয়তাবাদ আর আন্তর্জাতিকতাবাদ বুঝেন? জাতীয়তাবাদ ভিন্ন, আন্তর্জাতিকতাবাদ ভিন্ন, আর ইসলামের গ্লোবাল ভিউ ভিন্ন। জাতীয়তাবাদ বলে কোন একটা জিনিসকে কেন্দ্র করে তোমার জাতি গড়ে উঠবে, সেটা মুখের ভাষা হতে পারে, যেমন যারা বাংলায় কথা বলে সব এক জাতি, যারা ইংলিশে কথা বলে তারা আরেক জাতি, অথবা গায়ের রংকে কেন্দ্র করে গড়ে উঠতে পারে, যারা সাদা এরিয়া গ্রুপ, আর যারা কাইলা এরিয়া আরেক গ্রুপ, আর যারা আমাদের মতো মাঝামাঝি এইটাও না ওইটাও না, এরা হলো আরেক গ্রুপ। যে এইরকম গায়ের রংকে কেন্দ্র করে হতে পারে। আর সবচাইতে বেশি যেটা হয় ভৌগোলিক সীমারেখাকে কেন্দ্র করে। মাটির এপারে যারা এরা এক জাতি, ওপারে যারা তারা আরেক জাতি। ওপারে যদি আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহর মতো ব্যক্তিও থাকে আরেক জাতি, আর এরপরে যদি শাহবাগী নাস্তিকের মতো কোনো কুলাঙ্গারও থাকে তাও একই জাতি। এখন এর প্রতি সন্তুষ্টি লালন করতে হবে, মহাব্বত লালন করতে হবে, কারণ সকল বাঙালি ভাই ভাই, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এখন আশিক রাসূল গোস্তাখে রাসূল ভাই ভাই, আস্তিক নাস্তিক ভাই ভাই, সুন্নি ওয়াহাবি কাদিয়ানি হিজবুত তৌহিদ সব ভাই ভাই, কারণ এখানে কোনো বিভেদ নাই। যেহেতু এই মাটিতে জন্ম নিয়েছে সুতরাং সে আমার আপন হবেই হবে, আর বাইরের মাটিতে যারা জন্ম নিয়েছে তারা আমার পর হবেই হবে। এগুলো শেখায় নাকি শেখায় না? এমনকি এজন্য জাল হাদিসও আবিষ্কার হয়েছে, দেশপ্রেম ইমানের অঙ্গ। এই দেশ আবার কোন দেশ? কারণ দেশ তো সবসময় এক থাকে না। 47-এর আগে দেশ বললে যা বোঝাতো, 47-এর পর কি তা বোঝাতো না ভিন্ন কিছু বোঝাতো? তা 47 থেকে 71 পর্যন্ত দেশ বললে যা বোঝাতো, 71 থেকে 2024 পর্যন্ত দেশ বললে তা বোঝাচ্ছে নাকি ভিন্ন কিছু বোঝাচ্ছে? তাহলে এই যে চেঞ্জ হচ্ছে, ইমানের অঙ্গ আবার চেঞ্জ হয় কেমনে? 47 পর্যন্ত ইমানের অঙ্গ হইলো এতখানি, এরপর ইমানের অঙ্গ এতটুকু, তারপর ইমানের অঙ্গ এতটুকু, আগামীতে আবারও চেঞ্জ হতে পারে। ইমানের অঙ্গ কি এমনি বাড়ে আর কমে নাকি? কয়দিন আগে একজন ঘোষণা দিয়েছে, এই দরবারের যারা বিরোধিতা করবে ওরা বেঈমান হয়ে যাবে। শুনে আসমান থেকে পড়লাম, ইমান ভঙ্গের কয় নম্বর কারণ এইটা আগে তো জানতাম না। কারণ ইমান ভঙ্গের কিছু কারণ তো কিতাবাদিতে আছে, এমন কিছু কথা যা বললে ইমান যায়, এমন কিছু কাজ যা করলে ইমান যায়, এমন কিছু বিশ্বাস যা পোষণ করলে ইমান যায়। কিন্তু ইমান ভঙ্গের কারণে আকওয়ালে কুফরিয়া, আমালে কুফরিয়া, আকাইদে কুফরিয়ার মধ্যে এইটা তো দেখলাম না যে ওইখানে যারা বিরোধিতা করবে তারা ইমান হারা হবে। তো আবার কোন বিরোধিতা তাও স্পষ্ট না, খেলাফ না ইখতিলাফ, দুইটা দুই জিনিস। ইমাম শাফিঈ ইমাম আবু হানিফার সাথে ইখতিলাফ করেছেন, আবার মুতাজিলা, শিয়া, রাফিজিরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাথে খেলাফ করেছে। তো এখন কোন বিরোধিতা, কোন পর্যায়ের বিরোধিতা করলে বেঈমান হবে? আর সেই হিসাবে আমি তো বেঈমান বহু আগেই হয়ে আছি, আমাদের হুজুরা মুসলমান থাকবে না, মেকুলওয়ালারা, হাটাজারিওয়ালারা বহু আগেই সবাই বেঈমান হবে, কারণ দলিল ভিত্তিক ইখতিলাফ তো বহু আগ থেকেই করে এসেছে। তো ঈমানের অঙ্গ কি বাড়ানো কমানো যায় নাকি? যদি দেশ হয় ঈমানের অঙ্গ, ভালো কথা, তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বাদাল মাউত। এরপরে ওয়াল দেশ, ওয়াল বালাদ, ওয়াল বিলাদ, কিছুই তো নাই, ওয়াল কান্ট্রি, ওয়াল রিজিয়ন, কিছুই তো নাই। তাহলে এটা ছইটা গেল কি ভুলে নাকি? এখন থেকে কালেমাও কি সহি করে পড়তে হবে নাকি? দেশপ্রেম ইমানের অঙ্গ। দলিল হলো নবী মক্কা ছেড়ে মদিনা যাওয়ার সময় কেঁদেছেন, চোখ থেকে পানি ঝরিয়েছেন। তো মক্কা আলাদা দেশ আর মদিনা আলাদা দেশ, এই ফতোয়া করে কে দিল? তখনকার বিবেচনায় তো রাষ্ট্র ব্যবস্থায় গড়ে ওঠে না, এখনের বিবেচনায় দেখলে মক্কার মদিনা আলাদা দেশ না এক দেশেরই অংশ? তাহলে তো বিষয়টা কেমন হবে? আমার বাড়ি সিলেট, আসলাম ইসলামাবাদ বা চিটাগাং, এখন আমার জন্য এটা কি বলা হবে? আমি কি মুসলমান আছি না বেঈমান হয়ে গেছি? আবার চিটাগাং এসে আমাদের আলমগীর ভাইয়ের মুখ থেকে অনেক ফজিলত শুনলাম যে চিটাগাং হলো বাংলাদেশের শ্রেষ্ঠ রাজধানী, শ্রেষ্ঠ জেলা। কি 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 কারণে শ্রেষ্ঠ তিনি অনেক ফজিলত বয়ান করলেন। আবার ধরেন আমাদের সিলেটে আসেন, দাওয়াত থাকলো, ওই সময় যদি তখন কোনো গজল শুনেন দেখবেন সিলেট কেন শ্রেষ্ঠ, এটার বিভিন্ন ফজিলত শুনবেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনলে মনে হবে এইটাই দুনিয়ার একমাত্র দেশ, আর বাইরে কোনো দেশ নেই। কি আর সিঙ্গাপুর আর কি আর কানাডা, সব ফেল, সবাই ডাব্বা মেরেছে, একমাত্র এটাই পাশ করেছে। আবার গিয়ে ভারতের সঙ্গীত শুনেন মনে হবে এইটাই আসমানে উঠে গেছে আর দুনিয়া সব মাটির নিচেই পড়ে আছে। এটাই তো বাস্তব কথা। তো এখন দেশপ্রেম ইমানের অঙ্গ, এর মানেটা কি আর দেশের সীমারেখাটা কি? এই জাতীয়তাবাদ, এই অভিশাপ যতদিন মুসলমানদের থেকে না যাবে ততদিন পর্যন্ত ইসলামী খেলাফতের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি ভাববো বাংলাদেশ নিয়ে, আপনি ভাববেন ফিলিস্তিন নিয়ে, সে ভাববে তার দেশ নিয়ে। নাউজুবিল্লাহ। আরে খেলাফত তো দেশে দেশে হয় না। তো বাংলাদেশের খলিফা অমুক, পাকিস্তানের অমুক, তুরস্কের অমুক, আফগানের অমুক, এক দুনিয়া, এক খেলাফত, এক খলিফা, এক জাতি, এক উম্মত, এক জামাত, এক দেহ। তো এখন আবার আলাদা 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 এই ভাগগুলো আবার কিভাবে আসে, কোত্থেকে আসে? আরে দুনিয়াতে এই যে 2.3 মিলিয়ন লোক ফিলিস্তিনের গাজায়, এদের লড়াই এরাই করে যাচ্ছে, একটা মানুষ এদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। দেশ নাকি আছে 57টা, কোন কোন দেশ নাকি পারমাণবিক শক্তির অধিকারী, তো কোথায় এগুলো? যদি এই জাতীয়তাবাদের অভিশাপ না থাকতো তাহলে সিলেটে হামলা হলে যেভাবে চিটাগাঙ্গের লোকের এগিয়ে যাবে, একইভাবে যখন ফিলিস্তিনে অ্যাটাক হতো আর গোটা দুনিয়ার মুসলমান একসঙ্গে ময়দানে নেমে আসতো, কারণ লিড থাকতো এক জায়গায়, কমান্ড থাকতো এক জায়গায়। তো যে জাতীয়তাবাদ এসেছেই ইসলামী খেলাফতকে বরবাদ করার জন্য, কারণ আমাদের সর্বশেষ খেলাফত ওসমানী খেলাফতের পতন ঘটিয়েছিল কি দিয়ে? খুব ভালো করে মনে রাখবেন, তিন জিনিস দিয়ে। একটার নাম সেকুলারিজম, আর একটার নাম গণতন্ত্র, আর একটার নাম জাতীয়তাবাদ। এই তিনটা চাপিয়ে দিয়ে আমাদের খেলাফতকে বিদায় করেছে। তো যেই জিনিস দিয়ে খেলাফত বিদায় করেছে, ওই জিনিস দিয়ে দুনিয়াতে আবার খেলাফত আসবে কিভাবে? শত্রু তো শত্রুই, শত্রুর থেকে আবার ভালো জিনিস আশা করি কিভাবে? ইসলাম এভাবে জাতীয়তাবাদে বিশ্বাসী না। ইসলাম হলো আন্তর্জাতিক নবীর আন্তর্জাতিক উম্মত গোটা দুনিয়া নিয়ে ভাববে, সকলে মিলে এক থাকবে, এক ঐক্যবদ্ধ হয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই চালাবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি নাকি সফাইন নাকি সুফুফান, বরং সফান ইয়ানি ওয়াহিদান। আর আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা এক কাতারে সারিবদ্ধ হয়ে লড়াই করে সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত হয়ে কাফেরদের বিরুদ্ধে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই এক সারিতে আসতে বাধা কোথায় জানেন? এই জাতীয়তাবাদ। তো গণতন্ত্রের সাথে জাতীয়তাবাদ জড়িত। আজ আমরা যারা দিন কায়েমের স্বপ্ন দেখি না, আমাদের চিন্তা চেতনা সীমাবদ্ধ খালি এই জাতীয়তাবাদী রাষ্ট্র দিয়েই। এর বাইরে আমাদের প্ল্যান কি, পরিকল্পনা কি? এমনকি সেকুলার দলগুলো আন্তর্জাতিক সম্পর্ক মেনটেন করে চলে, এটাই বাস্তবতা। কেউ চীন, কেউ ইন্ডিয়া, কেউ ইসরায়েল, কেউ আমেরিকা, প্রত্যেকে কারো না কাউকে হাতে নিয়ে চলে। কিন্তু যেই জাতি দুনিয়াতে খেলাফত কায়েম করতে চায়, তাদের মেহনতগুলো বিচ্ছিন্ন হয় কিভাবে? তাদের আন্তর্জাতিক চেইন থাকবে না কেন? রাজনৈতিক চেইন, কূটনৈতিক চেইন, মেহনতের চেইন, জিহাদের চেইন, দাওয়াতের চেইন। দাওয়াত যেমন বৈশ্বিক, আমাদের শিক্ষা ব্যবস্থা যেমন বৈশ্বিক, আমাদের লড়াইও তো হবে বৈশ্বিক। দাওয়াত তাবলীগ কি এক দেশের না সারা দুনিয়া? আমাদের কওমি ধারার মেহনত, ইলমের চর্চা এক দেশের না সারা দুনিয়া? তো একইভাবে আমাদের বর্তমান দুনিয়া, আমাদের দুশ্মনও তো এক, আমাদের বন্ধু এক। সব মুসলমান মুসলমানের বন্ধু, আর সব কাফের আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যেই দলের যেই জাতির হোক আমাদের শত্রু। এক শত্রুর বিরুদ্ধে যখন লড়াই করব, বিচ্ছিন্ন হয়ে লড়াই করলে রেজাল্ট আসবে নাকি একযোগে মাঠে নামলে রেজাল্ট আসবে? যেমন বাংলাদেশে খাতমে নবুয়ত আন্দোলনগুলো যে হচ্ছে, বারবার আমাদের আলেমরা এই বিষয়টা ফোকাসে আনছে যে সকলে মিলে একযোগে যদি নামতে পারে, ইনশাআল্লাহ দাবি আদায় করা সময়ের ব্যাপার মাত্র হয়ে যাবে। একইভাবে গোটা দুনিয়ার সবাই মিলে যদি খেলাফত কায়েমের জন্য নামতে পারে, তখনই না ভালো রেজাল্টের আশা করা যেতে পারে। তো এই সমস্ত কারণে তো গণতন্ত্রের ক্ষতি দেখাতে চাইলে রাত শেষ হলেও ক্ষতি বলে শেষ করা যাবে না। আর যেহেতু এটা আমার বহু বছরের এক মহব্বতের আলোচনার বিষয় আর কি। ও বাকি মজার একটা কারগুজারিও শুনিয়ে রাখি। আমি গণতন্ত্রের ক্ষতি সম্পর্কে প্রথম জেনেছি হাটহাজারীতে এসে। এখন দুনিয়াটা যেমন আপডেট, আমরা যখন পড়ালেখা করেছি এত আপডেট ছিল না, এটাই বাস্তবতা। অনেক কিছু আমরা জানি না যেটা এখনকার ওই হেফজখানার পোলাপানও জানে। এখন তো সবাই চালু হয়ে গেছে, বাম্পার ফলন, হাইব্রিড ফলন। তো এখন আমি দাওরার বছর আমার মনে আছে গণতন্ত্র শব্দটাই আমি চিনি না। এই হাটহাজারী মাদ্রাসায় এসেছিলাম ইজতেমার পরে 3 দিনের সফর, মাদ্রাসায় ছিলাম। ওই সময় তো আর আমি পরিচিত না, যে ওই সময় যারা দেখেছেন বা শুনেছেন কেউ সাক্ষ্য দিতে পারবেন। কাতিব সাহেব হুজুর, এই হাবিবুল্লাহ আরমানির দাদা, তার সঙ্গে আমার ওই সময় মুলাকাত। এরপর আর মুলাকাতের সৌভাগ্য হয় নাই। হুজুর তো আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার মেহমান হয়ে গিয়েছেন। ওই সময় আমাকে এক ছাত্র এই হাটহাজারী মাদ্রাসা জিজ্ঞেস করলো, ভাই গণতন্ত্রের ব্যাপারে আপনার কি মত, গণতন্ত্রকে আপনি কোন নজরে দেখেন? বললাম গণতন্ত্র আবার কোন হালুয়া, আমি তো গণতন্ত্রই চিনি না, বাস্তবে আমি তখন বুঝি না গণতন্ত্র আবার কি জিনিস। তো প্রশ্নটা আমার ভেতর ধাক্কা দিল। পরে বললো আপনার প্রতি আমার একটা অনুরোধ, আপনি এটা নিয়ে পড়াশোনা করবেন, গণতন্ত্র কি, এর ক্ষতি কি, পৃথিবীতে দিন কায়েম করতে চাইলে সেই ক্ষেত্রে কি গণতন্ত্র সহায়ক নাকি আমাদের পথের কাঁটা? এটা কি কাফেররা আমাদের হাতে তুলে দিয়েছে আর আমাদেরকে দমনের জন্য নাকি আমাদেরকে উঠানোর জন্য?
কারণ শত শত বছর হয়ে যাচ্ছে, 100 বছর হয়ে গেল প্রায়, খেলাফত নাই। এখন কি করণীয়? গণতান্ত্রিক তরিকা নাকি অন্য তরিকা? একটু পড়াশোনা করবেন। ওই সময় আমার কাছে মনে হয়েছে, ধরো কি বলে না বলে, এর চাইতে একটা গর্দান যদি ধরতো, এর চাইতে কোনো হাদিসের তর্জমা যদি জিজ্ঞেস করতো, অথবা কোনো তারকিবও ধরতো, তাও ভালো ছিল। কি বলে না বলে প্রশ্ন তো কমন পড়ে নাই, থাক। তো এই সময় এটা বাদ দিলাম। এর বহু মাস পরে গিয়ে দাওরায়ে হাদিসের একেবারে বছরের শেষের দিকে সর্বপ্রথম আমি একটা বই পড়ি, আদিয়ানকে জান, হয়তো নাম শুনেছেন অনেকে, আদিয়ানকে জান। এই বইটা পড়েও খুব বেশি বুঝি নাই, কিছু মাথার উপরে দিয়ে গিয়েছে। আর যেহেতু তখন আধুনিক বিশ্ব বুঝি না, পলিটিক্যাল সায়েন্সের সাথে অভ্যস্ত না, অনেক কিছু মাথায় ধরে নাই। কিন্তু এরপর ধীরে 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 আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এই বিষয়ে বোঝার তৌফিক দিয়েছে। কিন্তু প্রথম টনকটা নড়েছে এই হাটহাজারী থেকেই। তো আজকে কাকতালীয় ভাবে আলোচনাটাও এখানেই হয়ে গেছে। তো আপনাদের প্রতি আমার বিনীত একটা আহ্বান থাকবে, বিশেষ করে তালেবুল ইলম ভাইদের প্রতি, গণতন্ত্রের ব্যাপারে খুব ভালো করে জানবেন। অন্তত একটা বই আদ্যপান্ত, ফার্স্ট টু লাস্ট, মিনাল বিদায়া ইলা নিহায়া, বুঝে বুঝে খুব মনোযোগের সাথে আরো ভালো হবে। কোনো একজন আলেমের শরণাপন্ন হয়ে কোনো অস্পষ্টতা থাকলে তার থেকে সব জিনিস স্পষ্ট হয়ে হয়ে শারহে সাদরের সাথে অন্তত একটা বই পুরোপুরি পড়বেন। বলবেন কেন এই বিষয়টা নিয়ে এত সিরিয়াস হওয়ার দরকার কি? হ্যাঁ, দরকার হলো কোন দেশে গণতন্ত্র কায়েম থাকলে যেমন সমাজতন্ত্র কায়েম হতে পারে না, কোন দেশে সমাজতন্ত্র কায়েম হলে যেমন গণতন্ত্রের উত্থান ঘটানো যায় না, একইভাবে আল্লাহর জমিনে যদি আল্লাহর দিনকে পুরোপুরি, আংশিক বলি নাই, পুরোপুরি যদি কায়েম করতে চান, এই গণতন্ত্র দিয়ে জীবনও হবে না। হক জিন্দা হবে হক তরিকায়, বাতিল তরিকা দিয়ে জীবনেও হবে না। যদি হওয়া সম্ভব হতো মিশরে বহু আগেই হয়ে যেত। হাফেজ মুরসি এক বছরের মতো তো ক্ষমতা পেয়েছিল, যেই মাত্র চেয়েছে খালি দিন কায়েমের কিছু উদ্যোগ নিবে, ব্যাস গোপন ইশারায় গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে দিয়েছে। সৌদির রাজতান্ত্রিক সরকারের সঙ্গে এতকাল কারা হাত মিলিয়ে রেখেছিল? তো গণতন্ত্র টনতন্ত্র কিছু না, মূল হলো কুফরি তন্ত্র। ওরা কুফরি আদর্শ ধরে রাখার জন্য যা লাগে তা করবে। এর জন্য খুন করা লাগলে খুন করবে, গুম করা লাগলে গুম করবে, ব্রাশ ফায়ার দেওয়া লাগলে ব্রাশ ফায়ার দেবে, সামরিক অভ্যুত্থান ঘটানো লাগলে তাও ঘটাবে। কিন্তু একটা মূল ধরিয়ে রেখে অনেকদিন পর্যন্ত ধোকা দিয়ে বোকা বানাবে। বাই চান্স কেউ যদি সফল হওয়ার পথ ধরে, তাহলে আস্তে করে উৎখাত করে দেবে। সুতরাং এই গণতন্ত্র দিয়ে যে কিছু হবে না, আগে বোঝা দরকার। তো আমরা যদি বুঝি তাহলে ওয়ালিউনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, জাতিকে গিয়ে বোঝাতে পারবো। আর যদি না বোঝান কি হবে জানেন? এখন যা হচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ সেকুলার, কিন্তু তারাও জানে না সেকুলার কি। বাস্তব নাকি অবাস্তব? এমনকি বলে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আরে ধর্মভিত্তিক রাজনীতি কি? এটা নিষিদ্ধ করার তরিকা কি? আর ওটা নিষিদ্ধ করলে তোমার ইমানের হালত কি? প্রশ্নগুলো দাঁড়ায় নাকি দাঁড়ায় না? কিন্তু এই লোকগুলোই দেখবেন আবার জুম্মার দিন সবার সামনে থাকে, কপালে দাগ ফেলে দিয়েছে সেজদা দিতে দিতে, কিন্তু যে ইসলামের কাতারে নাই, বরঞ্চ ইসলাম থেকে বের হয়ে গেছে, এই অনুভূতিটাই তো তাকে জাগানো সম্ভব হয় নাই। সুতরাং খুব ভালো করে এই বিষয়টা স্পষ্ট হবে, এটা আমলের বিষয় না, ঈমান আকীদার বিষয়। আর ঈমান আকীদা যদি না জানেন এই জামানায়, তাহলে ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন কিনা এটাও চিন্তার বিষয়। তো সুতরাং গণতন্ত্র নিয়ে পড়াশোনা করবেন তো? গণতন্ত্রের বিরুদ্ধে কিন্তু সবাই, এমনকি যারা ইসলামী ধারার যে দলগুলো গণতান্ত্রিক তরিকায় মেহনত করে, তারাও কিন্তু গণতন্ত্রের মূলনীতির সাথে একমত না। কারণ এটার সাথে কেউ যদি একমত হয়, পরে মুসলমান বলার সুযোগ। প্রত্যেকে মূলনীতির সাথে দ্বিমত করে, এরপর তরিকা হিসাবে নিবে কি নিবে না, ওজোর হিসাবে, সেটা আলাদা আলাপ, ওটা আমার আজকের আলোচ্য বিষয়ও না। কিন্তু মূল গণতন্ত্রের ক্ষতি কি কি, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। সুতরাং এটা নিয়ে পর্যাপ্ত ধারণা অর্জন করবেন তো ইনশাআল্লাহ, নিজেও শিখবেন, অন্যকেও শিখাবেন এবং ধীরে ধীরে জনসচেতনতা তৈরি করবেন, যাতে করে এই দেশে কুফরি আদর্শটা বাস্তবায়ন করতে না পারে। আর এখান থেকে যেদিন গণতন্ত্র সেকুলারিজম উৎখাত হবে, তখন দিন বিজয় হওয়া সময়ের ব্যাপার মাত্র। তখন আমাদের পারস্পরিক গলাগলি আর শাখাগত ইখতিলাফ দিন কায়েমের পথে কোনো বাধা হবে না। শেষ করে ছোট্ট একটা ঘটনা দিয়ে, পাকিস্তান কায়েমের পরে মুসলমানদের কাছে টিটকারি মেরেছিল এটা বলে, আরে তোমরা যে বলো ইসলাম কায়েম করবো, কোন ইসলাম? কওমি ইসলাম না আলিয়া ইসলাম, সুন্নি ইসলাম না ওয়াহাবি ইসলাম, কাদিয়ানি ইসলাম না শিয়া ইসলাম, তোমাদের ইসলামের তো ঠিক নাই, কোন ইসলাম কায়েম করব ভেবেছিল। এগুলো বললে মনে হয় আর একমত হতে পারবে না, আর ওদেরও ইসলাম কায়েমের টেনশন নেওয়া লাগবে না। কিন্তু আলেম ওলামারা বসে সকলে মিলে একযোগে একমত হয়ে সম্মিলিত রূপরেখা দিয়ে দিয়েছে যে এটা তোমরা কায়েম করো, এতটুকু কায়েম করলে কেউ এটার সাথে কোনো দ্বিমত করবে না। এরপরও চলে গেছে 70 বছর, কায়েম হয় নাই, কিন্তু এর দ্বারা তো এটা স্পষ্ট হয়ে গেল আমরা দ্বীনের মৌলিক বিষয়ে একমত। আমাদের ইখতিলাফ শাখাগত ইখতিলাফ, তো দ্বীনের মৌলিক বিষয়ে কোনো ইখতিলাফ নাই। তো যদি নাই থাকে, আসেন না দ্বীনের মূল বিষয় নিয়ে আমরা জাগি। কারণ শিয়ালদের রাজত্ব ততদিন থাকবে সিংহরা যতদিন ঘুমিয়ে থাকে। সিংহরা যদি একবার হুঙ্কার দিয়ে জেগে ওঠে, আরে শিয়ালরা তখন লেজ গুটিয়ে পালানোর জায়গাও খুঁজে পাবে না। সুতরাং সব তন্ত্রমন্ত্রকে না বলি, ইসলামকে হা বলি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আজকের এই তাওহীদের মাহফিলকে কবুল করুন এবং আগামীতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে এই মাহফিলের আয়োজন করার তৌফিক দান করুন।